হঠাৎ একদিন যে কোনো কারণে ইন্টারনেট সংযোগ চালু করার পর তুমি দেখতে পেলে তোমার শখের ইউটিউব চ্যানেলটা সম্পর্কিত একটা ইমেল আসছে, যেখানে বলা হচ্ছে আগামী 7 দিনের মধ্যে তোমার ইউটিউব চ্যানেলটা ইউটিউব থেকে পার্মানেন্টলি ডিলিট করে দেওয়া হবে, কারণ তোমার চ্যানেলে 3টা copyright strike আসছে, অথবা তোমার চ্যানেলে copyright claim বা strike কোনোটাই নেই। খুব কষ্ট করে ইউটিউবের মনিটাইজেশন ক্রাইটেরিয়া পূরণ করার পর মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করলে তা রিজেক্ট করে দেওয়া হয় এই বলে যে চ্যানেলে Reused Content আছে। এই দুটো ঘটনা তোমার সাথে তখন ঘটবে যখন তুমি ইউটিউবের নিয়ম কানুন না জেনে ইউটিউবে ভিডিও আপলোড করবে। তাই আজকের ভিডিওতে আমরা এটা জানবো যে ইউটিউব চ্যানেল ও ভিডিওতে কখন কেন copyright claim, strike বা রিইউজ কন্টেন্টের মতো সমস্যাগুলো দেখা দেয়, সেগুলো থেকে দূরে থাকার সঠিক ও সহজ উপায়। কথা দিচ্ছি, ভিডিওটা না টেনে পুরোটা দেখলে তুমি কখনোই ইউটিউবের Copyright জনিত কোনো সমস্যায় পড়বে না, আর পড়লেও সেটার খুব সহজেই সমাধান করতে পারবে। ইউটিউবে কীভাবে ভিডিও ভাইরাল করতে হয় এটা জানা যতটা জরুরি, ইউটিউবের Copyright নিয়ম সম্পর্কে জানা ঠিক ততটাই জরুরি। কারণ জেনে হোক বা না জেনে ইউটিউবের 90% ইউটিউবার কখনো না কখনো Copyright জনিত কোনো না কোনো সমস্যায় পড়েই পড়ে। আমি চাই না তোমরা কখনো এই ধরনের কোনো সমস্যায় পড়ো, তার থেকেই ভিডিওটা তৈরি করা। ভিডিওতে কখন copyright claim বা strike আসে এ বিষয়টা বোঝার আগে আমাদের এইটা বুঝতে হবে যে একটা কন্টেন্টের কয় ধরনের লাইসেন্স থাকে। এখানে কন্টেন্ট বলতে বোঝানো হচ্ছে ভিডিও, অডিও বা ইমেজ সমূহকে। ইউটিউবের নিয়ম অনুসারে কন্টেন্টের দুই ধরনের লাইসেন্স হয়, standard licence, creative common licence. সকল ধরনের Copyright ফ্রি কন্টেন্টগুলো ক্রিয়েটিভ কমন্সের আওতাভুক্ত, মানে এই ধরনের ভিডিও, অডিও বা ইমেজ তোমার ভিডিওতে ব্যবহার করলে তোমাদের কোনো Copyright রিলেটেড সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে না। তবে হ্যাঁ, যখনই অন্যের কোনো কন্টেন্ট তুমি ব্যবহার করবে অবশ্যই তোমার নিজের কোনো ক্রিয়েটিভিটি সেখানে থাকতে হবে। এখানে ক্রিয়েটিভিটি বলতে এডিটিংকে বোঝানো হচ্ছে না, বোঝানো হচ্ছে তোমার নিজের ভয়েস ওভার বা ফেস ক্যাম সহ ভয়েস ওভারকে। আরেকটা কথা, Copyright ফ্রি কন্টেন্টগুলোর মধ্যেও কয়েক ধরনের Copyright ফ্রি কন্টেন্ট আছে। যেমন কিছু কন্টেন্ট আছে যতদিনের জন্য তোমরা লাইসেন্স কিনে রাখবে ততদিন ওটা Copyright ফ্রি থাকবে, এরপর অটোমেটিক copyright claim চলে আসবে। আরেক ধরনের Copyright ফ্রি কন্টেন্ট থাকে যেগুলো ব্যবহার করতে গেলে অ্যাট্রিবিউশন রিকোয়ার থাকে, মানে হচ্ছে ওদেরকে ক্রেডিট দেওয়ার মাধ্যমে তোমরা তাদের কন্টেন্ট ব্যবহার করতে পারবে। যখন এই ধরনের কন্টেন্ট তুমি ব্যবহার করবে অবশ্যই তোমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে তাদের বিষয় বলে দিবে, বা কোনো লিঙ্ক দিতে বললে ওই লিঙ্কটা তোমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে দিবে। এবার আসি স্ট্যান্ডার্ড লাইসেন্সের কন্টেন্টগুলোর ব্যাপারে। এই ধরনের কন্টেন্ট কখনোই তোমাকে সরাসরি পারমিশন দেয় না তাদের কন্টেন্টগুলো ব্যবহার করার। আরেকটা ইম্পর্টেন্ট কথা, শুধু ইউটিউব না, সকল প্ল্যাটফর্মেরই বেশিরভাগ কন্টেন্ট স্ট্যান্ডার্ড লাইসেন্সের আওতাভুক্ত। এবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, মুভি এক্সপ্লেনেশন, এনিমি এক্সপ্লেনেশন বা এ ধরনের চ্যানেল যারা অন্যের কন্টেন্ট নিয়ে কাজ করে তাদের চ্যানেলগুলো ঠিক থাকে কিভাবে? তোমরা যাদের কথা বলতেছো তারা ফেয়ার ইউজের নিয়ম অনুসারে ভিডিও তৈরি করে। এখন ফেয়ার ইউজ কি এটা জানার যদি আগ্রহ থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও, আমি এটা রিলেটেড আরেকটা ভিডিও তৈরি করে দেবো। শুধু এতটুকুই জেনে রাখো যে তোমরা যদি অন্য কারো ভিডিও বা যে কোনো কন্টেন্ট ব্যবহার করতে চাও তাহলে অবশ্যই তোমাদের ক্রিয়েটিভ ভ্যালু অ্যাড করতে হবে। এরপর অ্যাজ আ রেফারেন্স বা এক্সাম্পল হিসেবে অন্য কারো ভিডিও বা কন্টেন্টের কোনো একটা অংশ ব্যবহার করতে পারবে। এরপরও আমি সাজেস্ট করবো তোমরা যার কন্টেন্টই ব্যবহার করো না কেন তার কাছ থেকে পারমিশন নিয়ে নেওয়ার, কারণ ভিডিওতে ক্রিয়েটিভ ভ্যালু অ্যাড করার পর তোমরা Copyright Claim বা রিইউজ কন্টেন্টের মতো সমস্যাগুলো থেকে বেঁচে যাবে ঠিকই, কিন্তু তোমার এই ভিডিওটা সম্পর্কে যদি ওই কন্টেন্টের আসল মালিক জেনে যায় তাহলে বড় একটা সম্ভাবনা থাকে তার পক্ষ থেকে তোমার চ্যানেলে একটা স্ট্রাইক আসার। এবার আসি ইউটিউব বা কন্টেন্টের আসল মালিক কিভাবে বুঝতে পারে যে তার কন্টেন্ট অন্য কেউ ব্যবহার করেছে, আর এটার কি ধরনের এফেক্ট আমাদের চ্যানেলে পড়তে পারে। যেহেতু ক্রিয়েটিভ কমন লাইসেন্সের কন্টেন্টগুলো চ্যানেলে ওরকম কোনো প্রভাব ফেলে না, সেহেতু আমি ধরে নিলাম তোমরা স্ট্যান্ডার্ড লাইসেন্সের কোনো কন্টেন্ট ব্যবহার করেছো, তাও আবার ওনারের পারমিশন ছাড়া। এখন তোমার ভিডিও বা চ্যানেলের সাথে কি কি হতে পারে? যে কোনো কন্টেন্ট প্রথমবার আপলোড করার পর ওই কন্টেন্টের একটা Copyright আইডি তৈরি হয়ে যায়। আর ইউটিউবের এই Copyright রিলেটেড একটা টুল আছে যেটাকে বলা হয় Copyright ম্যাচিং টুল, যেই টুলের মাধ্যমে Copyright আইডি ম্যাচ করে ইউটিউব খুব সহজেই বুঝতে পারে যে কে কার কতখানি কন্টেন্ট ব্যবহার করেছে। আর এখন নতুন পুরাতন ছোট বড় সব ইউটিউব চ্যানেলেই এই টুলসটা খুব সহজেই চালু হয়ে যায়। এতে সবাই বুঝতে পারে কে কার কতটুকু ভিডিওর অংশ বা কন্টেন্টের অংশ ব্যবহার করেছে। ফলাফল হিসেবে কন্টেন্টের আসল মালিকের পক্ষ থেকে তোমার চ্যানেলে একটা Copyright Claim আসতে পারে, যার কারণে তোমার চ্যানেলের এমনিতে কোনো ক্ষতি হবে না। কিন্তু যদি তোমার চ্যানেলে মনিটাইজেশন চালু করা থাকে তাহলে Copyright Claim আসা ভিডিওটার সকল ইনকাম ওই Copyright ওনার বা কন্টেন্টের আসল মালিকের কাছে চলে যাবে। কন্টেন্টের আসল মালিক এমন সেটিংও চালু করে রাখতে পারে যার কারণে তোমার Copyright Claim আসা ভিডিওটা ওয়ার্ল্ড ওয়াইড ব্লক হয়ে যাবে, মানে কেউ তোমার ওই ভিডিওটা আর দেখতে পারবে না। অথবা কন্টেন্টের আসল মালিক তোমার ভিডিওতে Copyright স্ট্রাইকও দিতে পারে। আর এই জিনিসটা তোমার চ্যানেলের জন্য সবথেকে বিপজ্জনক, কারণ চ্যানেলে যদি 3 মাসের মধ্যে 3টা Copyright strike চলে আসে তাহলে তোমার চ্যানেলটা ডিলিট করে দেওয়া হবে পার্মানেন্টলি। তাছাড়া চ্যানেলে Copyright strike আসলে চ্যানেলের রিচ ডাউন হয়ে যায়, ইমপ্রেশন কম হয়ে যায়, আরও একাধিক সমস্যায় তোমাকে পড়তে হতে পারে। আরেকটা কথা, চ্যানেলে স্ট্রাইক আসলে সেটা 3 মাস পর্যন্ত স্থায়ী থাকে, এরপর অটোমেটিক সেটা চ্যানেল থেকে রিমুভ হয়ে যায়। কন্টেন্টের আসল মালিক যদি তোমাকে Copyright Claim বা স্ট্রাইক নাও দেয়, তবুও ভিডিওতে ক্রিয়েটিভ ভ্যালু না অ্যাড করার কারণে তুমি রিউজ কন্টেন্টের মতো সমস্যায় পড়তে পারো। অন্যের কন্টেন্ট ব্যবহার করার কারণে তুমি এই সমস্যাগুলোতে পড়তে পারো। তবে আরও কিছু বিষয় আছে যেগুলোর কারণে চ্যানেলে স্ট্রাইক আসার সম্ভাবনা থাকে, তাও আবার অন্যের কন্টেন্ট ব্যবহার করা ছাড়াই। তবে সেই বিষয়গুলোতে যাওয়ার আগে যারা এতক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতেছো, ভিডিওটাতে লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর সুন্দর একটা কমেন্ট করে ফেলাও। এতে পরে ভিডিওটা তৈরি করার ক্ষেত্রে আমার মোটিভেশন লেভেল আরও একটু হাই হয়ে যাবে। কিছু কিছু Copyright strike সরাসরি কোম্পানির পক্ষ থেকে আসে, তাদের লিগ্যাল কোনো কন্টেন্ট ইললিগালি কিভাবে ব্যবহার করতে হয় এটা বলে দেওয়ার কারণে। উদাহরণ হিসেবে কিছু টপিকের কথা বলি, যেমন মুভি বা মুড অ্যাপ্লিকেশন কিভাবে ডাউনলোড করতে হয়, অথবা কোনো অ্যাপের গ্লিচ বা কিভাবে হ্যাক করে খেলতে হয়, এসব টিউটোরিয়াল ভিডিওগুলোতে অন্য কোনো সেলিব্রিটির নাম, লোগো বা সকল ইনফরমেশন একরকম দিয়ে চ্যানেল ক্রিয়েট করার কারণে তোমার চ্যানেলটি সরাসরি সাসপেন্ড করে দেওয়া হতে পারে। এগুলো তো ছিল কোন কোন কারণে চ্যানেলে কি কি সমস্যা হতে পারে। এখন আমরা জানবো যদি অলরেডি তোমার চ্যানেলে Copyright Claim, Strike বা রিউজ কন্টেন্টের মতো সমস্যাগুলো থেকে থাকে তাহলে তোমার কি করণীয়। যদি ভিডিওতে ভিজুয়াল Copyright Claim থাকে, মানে অন্যের ভিডিও ব্যবহার করার কারণে তোমার ভিডিওতে Copyright Claim আসছে, তাহলে আপলোড করা ভিডিওটা থেকেই কপিরাইটেড অংশটা ভিডিও থেকে কেটে ডিলিট করে দিতে পারবে, আর অডিও বা মিউজিকের Copyright হলে সেটা মিউট করে দিতে পারবে। এবার আসি Copyright স্ট্রাইকের সমাধান হিসেবে। অনেক সময় চ্যানেলে ফেক strike আসে, মানে তুমি কোনো দোষ না করার পরও তোমার চ্যানেলে strike দেওয়া হয়। তাই যদি তোমার মনে হয় যে তুমি কোনো দোষ করো নাই এরপরও তোমাকে strike দেওয়া হয়েছে, তাহলে তুমি ইউটিউবের কাছে লিগাল অ্যাপ্লাই করতে পারবে। এরপর ইউটিউব তোমার চ্যানেলটাকে ভালোভাবে রিভিউ করবে। ওদের কাছে যদি মনে হয় যে তোমার চ্যানেলে আসা স্ট্রাইকটা ফেক, তাহলে ওরা নিজে থেকেই ওই স্ট্রাইকটা রিমুভ করে দেবে। আর ওই স্ট্রাইকটা যদি রিয়েল strike হয় তাহলে একটাই উপায়, যে ইমেল থেকে স্ট্রাইকটা দেওয়া হয়েছে ওইটা তোমাকে দেখিয়ে দেওয়া হবে। ওই ইমেলের মাধ্যমে কন্টেন্টের আসল মালিকের সাথে কথা বলে যদি তাকে কনভিন্স করতে পারো স্ট্রাইকটা তুলে নেওয়ার জন্য, তাহলে উনি নিজে থেকে স্ট্রাইকটা তুলে নিতে পারবে। তাছাড়া 3 মাস অপেক্ষা করা ছাড়া আর কোনো উপায় নেই। বাকি রইল রিইউজ কন্টেন্টের সমস্যাটা। চ্যানেলে যেসব ভিডিওর কারণে রিইউজ কন্টেন্ট আসার সম্ভাবনা থাকে ওই ভিডিওগুলো ডিলিট করা ছাড়া আর কোনো উপায় নেই রিইউজ কন্টেন্ট সমস্যা থেকে বাঁচার। তাই যদি জানা থাকে কোন কোন ভিডিওতে তুমি অন্যের কন্টেন্ট ব্যবহার করেছো, ওই ভিডিওগুলো চ্যানেল থেকে ডিলিট করে ফেলো। আমি চেষ্টা করলাম অল্প সময়ের মধ্যে যেসব তথ্যগুলো তোমাদেরকে জানানোর ওইগুলো জানিয়ে দেওয়ার। এরপরও তোমাদের যদি জানার ইচ্ছা থাকে কীভাবে copyright claim বা strike প্র্যাকটিক্যালি রিমুভ করতে হয়, তাহলে আমি আলাদা একটা ভিডিও তৈরি করে দেবো। Copyright সম্পর্কে তো তুমি সবকিছু জেনেই গেলে, কিন্তু যদি তোমার অডিওকে ইমপ্রুভ করার প্রয়োজন হয় তাহলে ডাইন সাইডের ভিডিওটা তোমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আর শর্ট ভিডিও নিয়ে কাজ করলে বাম সাইডের ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।